গুড মর্নিং মাম্মা, আজ কি রান্না করছো?
আজকে বড়ার ঝোল করছি, ডাল দিয়ে সেই স্পেশাল বড়ার ঝোল।
কি দিয়ে তৈরি করছো?
আয় তোকে দেখাচ্ছি, আমার বন্ধুরাও দেখুক তুইও দেখ। এখানে ডাল নিয়েছি, পঞ্চাশ গ্রাম মতন ডাল নিয়েছি, তা একটা কাঁচা লঙ্কা কুচোনো দিয়েছি, একটা পেঁয়াজ কুচোনো দিয়েছি, ঠিক আছে। এবার দেবো এর মধ্যে স্বাদ মতন নুন, স্বাদ মতন নুন দিলাম। তোমার পরিমাণ মতন তুমি হলুদ দেবে, অনেকে হলুদ বেশি দেয়, অনেকে হলুদ কম দেয়। আমি এক চামচ হলুদ দিলাম। এটা ভালো করে মাখছি, একটু মাখিয়ে রাখলে বড়াটা একটু ফোলা ফোলা হবে। আমি চামচ দিয়ে মাখাই না।
আর এই হচ্ছে সেই ফরচুন বাসমতি রাইস, যেটা তোমরা ষাট টাকা কেজি পাবে। দেখছো তো, পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়, গ্যাসও বাঁচবে, তোমাদের পেটও ভরবে, আর এর মধ্যে একটা আলাদা সুগন্ধ আছে চালের মধ্যে, তাই না মা?
হ্যাঁ, খুব খুব ভালো গন্ধ ছাড়ে।
তোমরা যদি এক কেজি কেনো তোমাদের বিরানব্বই টাকা কেজি পড়বে, যদি পাঁচ কেজির প্যাকেট কেনো জেপ্টো থেকে তোমরা ষাট টাকায় পেয়ে যাবে।
মাখিয়ে রাখলাম। এবার এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে রেখেছি।
না, মশলার মধ্যে কি কি আছে?
মশলার মধ্যে আছে অল্প পরিমাণে আদা দিয়েছি, আট নখানা কাঁচা লঙ্কা দিয়েছি, আর টমেটোটা অর্ধেক মতো টমেটো কুচি দিয়েছি। আমি মিক্সিটা বার করেছি বলে সব মশলাগুলো একবারে মিক্সিতে করে নিয়েছি। এর মধ্যে যোগ হবে খালি জিরে গুঁড়োটা।
মায়ের হাতে রান্নার কিন্তু প্রচুর স্বাদ, তোমরা এইভাবে করে দেখো, অন্য কোনো চ্যানেলে দেখতে হবে না, দারুণ টেস্ট লাগবে। মা, এটা পেঁয়াজ কেটে রেখেছো কেন?
পেঁয়াজটা কেটে রেখে দিয়েছি, যেহেতু ডালের বড়ার মধ্যে আমি এ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তো ঝোলের মধ্যে আমি পেঁয়াজ দেবো, গ্রেভিটা ভালো হয়।
আচ্ছা, যাতে গ্রেভিটা আরও ভালো হয়।
পটল ভাজা করছি, দুটো পটলকে কেটে রেখেছি, তার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, তার মধ্যে দেবো
পটল, এটা হচ্ছে মায়ের মশলার ভান্ডার, এখানে সব মশলার জিনিস রাখা থাকে।
তার মধ্যে দিচ্ছি নুন, দিয়ে এটাকে এবার ভালো করে মেখে রেখে দেবো।
আচ্ছা, তাহলে মোটামুটি এই হলো আজকে রান্নার মেনু।
এখন এই অবধি হলো, তারপরে যেটুকু হচ্ছে এরপরে ভিডিওতে দেখতে পাবে তোমরা।
এরপরে এবার করে ভেজে নেবে, তাই তো মা?
হ্যাঁ, এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে।
এবার কি করছো?
এই যে বড়া ভেজেছি, তার মধ্যে অল্প তেল আছে, ওর মধ্যে আরেকটু তেল দিয়ে দিই।
আচ্ছা, এটা কি মা?
দেখো, প্রথম দিলাম তেজপাতা,
তেজপাতা।
লাল লাল হয়ে গেলে তারপরে দেবো পাঁচ ফোড়ন,
ক চামচ দেবে মা?
এক চামচই দেবো পাঁচ ফোড়ন।
আচ্ছা, এরপরে মা, বাবা মনে ফোন করেছে উঠেছি কিনা। এর মধ্যে
এবার হচ্ছে এরপরে দিয়ে দিচ্ছি আলু, পিস পিস করে গোল গোল করে আলু কেটে রাখা আলু দিচ্ছি।
পিস পিস করে কেটে রাখা তোমরা আলু দেবে।
দেখো আমার বরটা আবার ফোন করেছে, আগে ফোনটা ধরি, নাহলে সে বাজতেই থাকবে কৃষ্ণের বাঁশি।
বাবা না?
বাবা হ্যালো, হ্যাঁ বলো। কেটে দিয়েছে কৃষ্ণ, আমার কেটে দিয়েছে বাঁশি। কৃষ্ণ সারাদিন বাঁশি বাজতে থাকে।
মানে ভালোবাসা বুঝছো, হাতের জাদুর রান্না খেয়ে এত ভালোবাসা। যাই হোক, আলুটা এই আমার ফোনে ফোন করছে বাবা।
ভালোবাসা।
গরম হচ্ছে না?
গরম তো আছে, প্রচুর গরম।
বলছি এরপর কি মশলা দেবে?
ওই যে কেটে রাখা পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, আলুটা হালকা লাল লাল ভাজা হয়েছে, এরপরে এবার একটু পেঁয়াজ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটা না নুন দিইনি, নুন এবার দেবো।
বা নুন দিয়ে দিয়েছো? আচ্ছা রেখেছিলে।
হ্যাঁ, যেটা মিক্সিতে বেটে রেখেছিলাম লঙ্কা, আদা আর টমেটো
আর টমেটো। আচ্ছা,
দিয়ে দিলাম। বলেছিলাম না বাকি ছিল জিরে গুঁড়োটা, এই জিরে জিরে বাটা,
জিরে গুঁড়োটাও দিয়ে মা এটা কি দেওয়া দরকারি?
এটা দিতে না দিলে ভালো লাগবে না।
আচ্ছা, এটা দিলে গন্ধ স্বাদ বেড়ে যাবে।
হ্যাঁ, ঘি গরম মশলা দুটোই দেওয়া যায়।
আচ্ছা মা, এর মধ্যে ওই হিং ব্যবহার করা যায়?
হ্যাঁ, হিংও করা যায়, কিন্তু সব রান্নাতে আবার হিং আবার ভালো লাগে না, সবাই তো আর হিং খেতে পারে না। আমি দু চামচ হলুদ দিচ্ছি,
আচ্ছা, মায়ের মশলার ভান্ডার থেকে একটা একটা করে মশলা বেরিয়েই চলেছে। আর পরিমাণ মতো নুন।
স্বাদ মতন স্বাদ মতন নুন দিচ্ছি।
আচ্ছা, স্বাদ মতো নুন। আচ্ছা নুন।
চামচটা তো অনেক ছোট, তিন চামচ মতো নুন দিলাম।
আচ্ছা, এবার কি মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মশলাগুলোকে কষতে হবে। এবার কষার সময় না তোমরা একটু জল দিয়ে দেবে,
কেন মা, এটা কেন?
একটু জল না দিলে মশলাটা মানে পুড়ে পুড়ে যাবে, পুড়ে গেলে তরকারিটা আটু তেতো ভাব হবে।
আচ্ছা, দেখছো গ্রেভিটা? আহা, কষা রেডি।
হ্যাঁ, কষা হয়ে গেছে, এবার দেবো জল। কেন বড়ার ঝোলে একটু জল বেশিই দিতে হয়, বড়াটার ঝোলটা টেনে নেয়।
আচ্ছা, নালে আবার লাস্টে তোমরা খাওয়ার সময় মাখো মাখোই কিছু পাবে না।
হ্যাঁ, এটা ফুটতে হবে, ফুটলে আলু সিদ্ধ হয়ে গেলে তারপরে বড়াগুলো দিয়ে দিতে হবে, সেটাও তোমাদের দেখাবো।
তারপরে বড়াগুলো। এবার মা বড়াগুলো দিয়ে দেবে।
এবার বড়াগুলো দিয়ে দেবো।
যদি পারো মায়ের কাছ দিয়ে লুকিয়ে নিয়ে একটা বড়া এমনি করে খেয়ে নিও, হেভি টেস্ট লাগে এই বড়াগুলো।
তোমরা যদি পারো তো এরম রান্না করে খেও, কেননা তোমরা কেমন রান্না করো আমি তো জানি না, আমার রান্নাটা তোমাদের শেয়ার করলাম, তো হ্যাঁ তোমরা কমেন্ট করে জানিও।
এবার তোমরা কমেন্ট করে জানিও।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো ধনে পাতা।
এটা হচ্ছে মায়ের স্পেশাল জিনিস, এটা মা প্রত্যেকটা রান্নায় দেয়।
কেন বাঙালের মেয়ে তো, বাঙালের মেয়েরা একটু ধনে পাতাটা বেশি ব্যবহার করে।
আর ধনে পাতায় গন্ধ খুব ভালো ছাড়ে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, এবার এই রান্নাটা ফুটতে থাকবে, তোমরা হিসাব মতো বন্ধ করে নিও। আর আমার অফিসে লেট হয়ে যাবে, তাই আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ, টাটা।
মা
তোমরা মনে করে একটু চিনি দিও, একটু চিনি দিলে চিনি দিলে বড়াটা একটু টেস্ট লাগবে, অল্প পরিমাণে, একদম সামান্য।
কেন মা চিনি? আচ্ছা, অল্প পরিমাণে চিনি।